যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, লৌহ কলম যার যার জায়গায় থাকবে, নক্ষত্র নক্ষত্রের জায়গায় থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে। যখন এই দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা একজন লোক বাকি থাকবে না, ওই দিন আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে না, সূর্য সূর্যের জায়গায় থাকবে না। বলবেন হুজুর কি হবে? আমার আল্লাহ তাআলা বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। কথা বলেন ঠিক কিনা? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هذه من لذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى حسنت جميع خصاله. বলেন না, أنت الشفيع الذي ترجى شفاعته، أنت العفاف والجود والكرم. بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله. صلوا কয়েক মর্তবা জিকির করি, লা ইলাহা। আকাশ বাতাস প্রকম্পিত করে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, বলো নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। মদিনা যাইতে মনে চায়? মদিনা যাইতে মনে চায়? জোরে বলেন না, মদিনা যাইতে মনে চায়? মদিনার এশক আমার সাথে এই কথাগুলা বলা যাবে? বহু দূরে কেমনে যাব, দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরা মনের বাসনা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ যেই জিকির আমরা করেছি, এই জিকিরটা কার? আরো জোরে বলেন, এই জিকির কার? কোন মানুষের জিকির আমরা করেছি? কোন কীট পতঙ্গের জিকির করেছি? গাছপালা তরুলতাকে খোদা বানিয়েছি? খোদা কে? আরো জোরে বলতে হবে, আপনার আমার আল্লাহকে, আপনার আমার মালিক কে? মালিকের জিকির করেছি, মালিক খুশি হয়েছে না বেজার হয়েছে? হ্যাঁ, আল্লাহ আল্লাহ জিকির করলে পরে খুশি হয় কে? আর আল্লাহ আল্লাহ জিকির করলে পরে বেজার হয় কে? আমার সাথে জবাব দিয়েন। আল্লাহ আল্লাহ জিকির করলে খুশি হয় কে? আল্লাহ আল্লাহ জিকির করলে বেজার হয় কে? আমরা শয়তানকে খুশি করব নাকি আল্লাহকে খুশি করব?
আমার আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা আদুউম মুবিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আচ্ছা, আপনাদের দেশে মনে হয় শত্রুরে খুশি করেন আপনারা? আপনাদের দেশের লোকেরা শত্রুরে খুশি করে না বেজার করে? বন্ধুরে খুশি করে নাকি বেজার করে? খুশি করে। তা আল্লাহর খুশির জন্য আমরা জিকির করেছি, আল্লাহ খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন? যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, লৌহ কলম যার যার জায়গায় থাকবে, নক্ষত্র নক্ষত্রের জায়গায় থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে। যখন এই দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা একজন লোক বাকি থাকবে না, ওই দিন আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে না, সূর্য সূর্যের জায়গায় থাকবে না। বলবেন হুজুর কি হবে? আমার আল্লাহ তাআলা বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। কথা বলেন ঠিক কিনা? কইছে ঠিক, কিছুই বোঝে না। বুঝছেন কিছু? তাইলে আমার আল্লাহ আরো কইতেছে, বুঝবেন ইনশা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে লা ইলাহা, আরো জোরে বলুন না লা ইলাহা, আসমান জায়গা মতো থাকবে, জমিন জায়গা মতো থাকবে, চন্দ্র জায়গা মতো থাকবে, সূর্য জায়গা মতো থাকবে। যখন থাকবে না লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আসমান আসমানের জায়গায় থাকবে না। বলবেন হুজুর কি হবে? আমি বলবো কেন, কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাআলাই বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ তাআলা জিলজাল সম্পর্কে, এই কাঁপাকাঁপি সম্পর্কে একটা সূরা নাযিল করে দিয়েছে। একটা সূরার নাম হইল জিলজাল, মানে কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরাটাকে নাজিল করেছে। কয়দিন আগে শুক্রবারে, গত শুক্রবারে একটা লাড়াচাড়া দিছিল, আপনারা মনে হয় টের পান নাই, এই অঞ্চলে মনে হয় আয় নাই। আমি ওই দিনকার ছিলাম সাততলায়, এই এই হৃদরোগের সাততলায় ছিলাম। আমার মনে হয়েছিল এখনই মনে হয় পইরা শেষ হয়ে যাব। আমি কালেমা টালেমা পইরা টইরা রেডি হয়ে গেছি গা। আল্লাহ কয় তোকে আরো কয়দিন হায়াত দিছি, এত তাড়াতাড়ি যাইতেছাস কেন?
এই যে আল্লাহ তাআলা আপনারে আমারে রাখছে, এটা আল্লাহ তাআলার দয়া। নয়তো যেই আকাম আর কুকাম আমরা করি, দুনিয়া দুনিয়ার এই রকমের থাকার কথা না। দুনিয়াটা এরকম থাক আমরা চাই না, চাই না। তাইলে তো আল্লাহর নাফরমানি বেশি করতে হবে, ঠিক না? নাকি নাফরমানি কমায়া দিতে হবে? করাই যাবে না। আমি কালামুল্লাহ মাজিদের দুইটা সূরা থেকে একটা সূরা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা মুমিনুন থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, আর সূরা সূরা আলে ইমরানের কালামুল্লাহ মাজিদের তিন নম্বর সূরা সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দুই সূরার আলোচনা তো করা যাবেই না। সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমা সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব ইনশা। এই সূরা এক আয়াতের যদি তাফসির করতে বলেন, ব্যাখ্যা বিশ্লেষণ করতে বলেন, তাহলে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা মোটামুটি বুঝাইতে। তো প্রধান বক্তা বসে আছেন, উনি একটু তৈরি হয়ে আসতেছেন, এই জন্য মাঝখানে কয়েকটা মিনিট আমি কথা বলবো। বেজার হবেন? বেজার হবেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হ্যাঁ ইমানদারেরা, তোমরা আমি আল্লাহরে ভয় করো। ভয় করব কারে? আরো জোরে কন, আরো জোরে কন। আচ্ছা, আপনি আর আমি আল্লাহরে ভয় করি না করি না? আমরা মুমিন কি মুমিন না? মুমিন হওয়ার পরেও আল্লাহরে ভয় করার পরই তো ইসলাম ধর্মের উপরে আছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে আবার কইতেছে মুমিনদেরকেই ডাক দিয়া কইতেছে, কাফেরকে বলে না, মুশরিকদেরকে বলে না, ইহুদিদেরকে বলে না, নাসারাদেরকে বলে না, বৌদ্ধকে বলে না, হিন্দুকে বলে না, যে ঈমান আনছে তারে কয় আমারে ভয় করাবা। তাইলে আপনার আমি কেমনে আর ভয় করব? প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ কয় হ্যাঁ মুমিন হইছো, মুসলমান হইছো ঠিকই, কিন্তু এখনো পরিপূর্ণ ভয় নাই। কেমনে নাই? মুসলমান মসজিদে যায় কার ভয়ে? আমার সাথে কথা বললেন। মুসলমান মসজিদে যায় কার ভয়ে? মসজিদে যায় আল্লাহর ভয়ে। মসজিদে সেজদা দেয় কার ভয়ে? মসজিদ থেকে সুদের ব্যবসা করে কার ভয়ে? আমার কথা কয় না, কথা বুঝেন নাই? আ মসজিদে গেল আল্লাহর ভয়ে, সেজদা দিল আল্লাহর ভয়ে, মসজিদ থেকে বের হইয়া পরের লাই ঠালে কার ভয়ে?
কথা কয় না। মসজিদে গেল আল্লাহর ভয়ে, আল্লাহরে সেজদা দিল আল্লাহর ভয়ে, মসজিদ থেকে বের হইয়া গিবাত করলো কার ভয়ে? এগুলা আছে না নাই? এই বেদি সমাজে আছে না নাই? এত মুসল্লি করে নাকি, নাকি বাহিরের কেউ করে? মুসল্লিদের ভিতরে আছে না নাই? আল্লাহ কয়, ও মুসলমান, তুই দাবি করতেছিস তুই ইমানদার, তুই দাবি করতেছিস তুই মুত্তাকি, ইমানদার, আমি আল্লাহরে ভয় করো। আমি আল্লাহ যদি প্রশ্ন করি তুই কারে ভয় করো, দাঁড়াইয়া জবাব দিবি, দুই হাত তুইলা জবাব দিবি, আল্লাহ কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, আমি মুসলমান, আমি মুমিন, আমি মুত্তাকি, আমি তোমারে ভয় করি। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বুঝাইতে চান, ও মুসলমান ইমানদারের দল, যেই ভাই মসজিদে গেলে থাকে, মসজিদ থেকে বের হইলে আমি আল্লাহর ভয় থাকে না, ওটা আমি আল্লাহর ভয় না। যেই ভয় মসজিদে গেলে থাকে, বাহিরে গেলে থাকে না, ওটা কখনো আমি আল্লাহর ভয় হইতে পারে না। কথা বলো ঠিক কিনা? মসজিদে গেলে আমি আল্লাহর ভয় যেমনি ভাবে তোর অন্তরের মধ্যে থাকবে, মসজিদ থেকে বের হইলেও যদি ওই ভয় তোর অন্তরের মধ্যে থাকে, ওইটা হলো আমি আল্লাহ তাআলার ভয়। এই জন্য আল্লাহ কয় হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় কর। মসজিদেও, মসজিদের বাহিরেও কথা কয় না, মসজিদেও ভয়, মসজিদের বাহিরেও ভয়। মসজিদে যেমন ভয় করে, মসজিদের বাহিরে তেমনই ভয় করে। এই ভয় যদি কোনো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই সমাজের মধ্যে নামাজের দাওয়াতের আমি মনে করি প্রয়োজন আছে। হ্যাঁ, সুদ খাইও না, ঘুষ খাইও না, এই দাওয়াতের দরকার আছে? দরকার নেই। আমি কালামুল্লাহ মাজিদ থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করে বুঝানোর চেষ্টা করব, আল্লাহ তাআলারে ভয় করলে আমাদের লাভ না লস, লাভ না লস। আল্লাহ তাআলা বলতেছেন আসলে লাভ কি লস। আল্লাহ তাআলা বলছেন সূরা হুদ উনপঞ্চাশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে লাভ জানাই দিতেছে, ও মুসলমান, ও মুমিন, তোরা যদি আমি আল্লাহরে ভয় করলো লাভ তোদেরই হবে। কি লাভ হবে আমি আল্লাহ তাআলা জানাই দিলাম। সূরা হুদের উনপঞ্চাশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন।
আমাদের শেষ পরিণামটা ভালো হয়ে যাক, কবরটা ভালো হয়ে যাক, হাসরটা ভালো হয়ে যাক, পুলসিরাতটা ভালো হয়ে যাক, আমরা চাই না, চাই না। আর আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, মুসলমান, আ মুমিন, আ মুত্তাকি বান্দা বান্দি, তোরা যদি আমি আল্লাহ তাআলারে ভয় করো, তোদের শেষ পরিণামটা ভালো হয়ে যাবে। সূরা তাওবার সাত নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আর একটা লাভ জানায় দেয়। কি লাভ? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহর ভালোবাসা আমাদের জন্য দরকার আছে না নাই? কম না বেশি? আল্লাহ কয়, এই যেই বান্দার বান্দি আমি আল্লাহরে ভয় করে, কয় আমি আল্লাহ তারে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? নাই। আল্লাহ বলেন, যদি তোরা আমারে ভয় করিস আমি তোদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ কান। আল্লাহ আমার রব, এই রবই আমার, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দামে দামে তান মনে তারই অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার। যে আল্লাহ আমার সব, যে আল্লাহ আমারে ভালোবাসে, আপনি আর আমি আজকে তারেই ভুলে গেছি। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে যে তোমারে করলো আদর তারেই ভুলে আছো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। আল্লাহরে ভয় করলে লাভ না লস? আল্লাহ বলতেছেন লাভ কি? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। কয় জেনে রাখো, জানো জানো জানো, যেই বান্দার বান্দি আমি আল্লাহরে ভয় করে আমি তাদের সাথে থাকি। সুবহানাল্লাহ কান। দুনিয়ার মধ্যে লক্ষ কোটি কোটি মানুষ, সবার ভিতরে কি সমানভাবে আল্লাহর ভয় আছে? নাই। আছে? আছে। আল্লাহ তাআলা বলেন নাই নাই নাই। সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি মানুষের মধ্যে সবাই আমি আল্লাহরে সমানভাবে ভয় করে না। দুনিয়ার মধ্যে একদল লোক আছে যাদেরকে আপনারা আলেম খান। আমার আল্লাহ তাআলা পরিচয় দিয়া বলে এই আলেমের দল আমি আল্লাহরে সব থেকে বেশি ভয় করে। কথা বলেন ঠিক কিনা? কোন আলেম সুদের ব্যবসার সাথে পাইছেন আপনারা? তাইলে মনে হয় ঘুষ খায়, আ তাইলে মনে হয় জেনা ব্যভিচার বেশি করে, তাইলে পরনিন্দা করে মনে হয়, তাইলে মনে হয় কারো জমির লাইল টেল ঠেল্লা খায়। এরকম দুই একটা আছে, থাকলে থাকতেও পারে, সংখ্যায় সংখ্যায় নাই বললেই। তাইলে আলেমের মা বাবা মনে হয় বৃদ্ধাশ্রমে আছে, আছে। তাহলে আল্লাহর কথা সত্য না মিথ্যা? আল্লাহ বলেন ইমানদারের দল, মুমিনের দল, দুনিয়ার মধ্যে এক দল লোক আছে যাদেরকে তোমরা আলেম মনে করো, ওই আলেমের দল আমি আল্লাহরে সব থেকে বেশি ভয় করে। তাহলে আল্লাহর কথার সাথে আপনাদের কথা মিলছে না মিলে নাই? আমি আলোচনা শেষ করব, সংক্ষিপ্ত করব, একটা আয়াত শেষ করেই আমি আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সূরা তালাকের দুই নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আমার এই যে ভয় করবা, ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আরেকটা লাভ জানাই দিয়েছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। আস্তে কন আল্লাহু আকবার, কারণ যদি জোরে কন আল্লাহ খুশি হইব, আর যদি আস্তে কন, আর যদি না কন তাইলে তো শয়তান পুরোপুরি খুশি। না কইলে আল্লাহু আকবার না কইলে শয়তান পুরোপুরি খুশি না বেজার? এতক্ষণ আগে কইলেন যে শয়তানরে বেজার করবেন, আল্লাহরে খুশি করবেন, এখন দেখা যায় শয়তানই তো খুশি করতেছেন। আল্লাহু আকবার জোরে হবে না আসতে হবে? আরেকটু জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ কয় এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে তোমরা যদি আমি আল্লাহরে ভয় করো তাইলে লাভ হবে এই যে আমি আল্লাহ তাআলা তোমরা যখন বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে যাইবা, এই বিপদ আপদ বালা মুসিবত থেকে তোমাকে উত্তরণের জন্য আমি আল্লাহ তাআলা বিভিন্ন রকমের পথ খুলে দেই। সুবহানাল্লাহ কান। বিপদ দেয় কে? বিপদ নেয় কে? তাইলে কইবে, আর যদি আল্লাহরে প্রশ্ন করেন, ও আল্লাহ তুমি না খুব আমারে ভালোবাসো, তুমি না একটু আগে কইলা, আবার তুমি কও বিপদ আপদ বালা মুসিবত তুমি নাকি দাও, তাইলে তুমি এই বিপদ আপদ বালা মুসিবত আমাদেরকে দেও কেন এবং নেও কেন? আল্লাহর কাছে জবাব আছে না নাই?
আসেনি? আল্লাহ পারবনি দিতে? বিশ্বাস হয়? আল্লাহ তাআলা বলছেন কোরআন দিয়া যদি বুঝায় মানুষ বুঝে ভালো, কোরআন দিয়া বুঝাইলে বুঝে ভালো। এখন আমরা কিচ্ছা কাহিনী হডর নডর বাবা ইয়া করছে, দাদাই এইটা করছে, আছে না নাই সমাজে? বাপ দাদার কিচ্ছা কাহিনী করার কোনো প্রয়োজন নাই, কোরআন দিয়া বুঝাইলে সবাই বুঝে। আল্লাহ তাআলা বলেন
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আল্লাহ তাআলার ভয় কিভাবে করতে হয় দুই মিনিটের মধ্যে আমি শেষ করব ইনশা আল্লাহ। এক আল্লাহ তাআলার বান্দা মরুভূমি দিয়া পথ চলতেছে। কোথা দিয়া? মরুভূমি দিয়া। হাদিস থেকে ঘটনাটা বলেই আমি শেষ করবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলার ভয় কিভাবে করতে হয়, ভয়ের দরকার আছে না নাই? মসজিদ কমিটি বলতেছিল হুজুর আমাদের মসজিদটা চলে তাকওয়ার মাধ্যমে, অনেকে অনেক টাকা আমাদেরকে দিতে চায়, বিল্ডিং করে দিতে চায়, কিন্তু আমরা বিল্ডিং করি না। এ আসার সময় আমাকে বলতেছে এই কথাটা শুই না, আমি তাকওয়া সম্পর্কে খোদাভীতি সম্পর্কে কয়েকটা কথা শোনানোর চেষ্টা করলাম। রাগ করছেন? মসজিদ কমিটি যেহেতু বলছে হুজুর খোদাভীতিতেই চলে, খোদার উপরে তাওয়াক্কুল করে আমাদের এটা চলে, এই জন্য আমি খোদাভীতির কিছু কথা শুনাইলাম কালামুল্লাহ মাজিদ থেকে। কোন সমাজের মধ্যে যদি এই খোদার ভয় পয়দা হয়ে যায় তাইলে ওই সমাজের মধ্যে আর কোনো আলোচনার দরকার আছে? ওয়াজ মাহফিলের দরকার আছে? নামাজ পড়ো এই দাওয়াতের দরকার আছে? হজ করো, যাকাত দাও, তাসবিহ তাহলিল আদায় করো এই দাওয়াতের দরকার আছে? মা বোনদেরকে বলতে হবে ও মা বোনেরা তোমরা পর্দার মধ্যে ঢুকে যাও, এই আলোচনার কোনো দরকার আছে? খোদা ভীতি তাকে পর্দার মধ্যে ঢুকাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? আরো আসতে কন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা সমাজের মধ্যে, প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে যদি খোদা ভীতি চলে আসে, ওই সমাজের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে ওয়াজ আলোচনার কোনো আর প্রয়োজন হবে? কথা বলেন হবে? একটা জিনিস যদি পয়দা হয়ে যায় সেটা হলো আমার মালিকের, সেটা হলো আমার মালিকের ভয়।